এই স্কুলগুলিতে আর গাওয়া হবে না রাজ্য সঙ্গীত। শিক্ষা দপ্তরের নির্দেশের বিপরীতে হেঁটে ব্যতিক্রম গড়ল এই স্কুলগুলি। সব স্কুলে বাধ্যতামূলক রাজ্য সঙ্গীত, ব্যতিক্রম একমাত্র এখানেই। হ্যাঁ, এবার থেকে বাংলার মাটি বাংলার জল গান মুখস্থ করতে হবে শিক্ষার্থীদের। সকালের প্রার্থনায় বাজবে বাংলার সুর, কিন্তু পশ্চিমবঙ্গের এই স্কুলগুলিতে নেই বাধ্যবাধকতা। সরকারি ও ডাব্লিউবিবিএসই স্কুলে এবার থাকছে আবহমান বাংলার ছোঁয়া। কিন্তু পশ্চিমবঙ্গের কোন স্কুলগুলিতে ব্যতিক্রম থাকছে? কেন পশ্চিমবঙ্গের এই সমস্ত স্কুলগুলিতে প্রতিদিন গাইতে হবে না বাংলার মাটি বাংলার জল গানটি? দেখুন, রাজ্যের সমস্ত সরকারি এবং সরকার পোষিত স্কুলে রাজ্য সঙ্গীত বাধ্যতামূলক করার নির্দেশিকা সম্প্রতি জারি করা হয়েছে। এই নির্দেশিকা মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমে স্কুলগুলিতে প্রেরিত হয়েছে। নির্দেশিকায় বলা হয়েছে, এবার থেকে সকালের প্রার্থনার সময় স্কুলগুলিতে বাংলার মাটি বাংলার জল গানটি বাধ্যতামূলকভাবে গাওয়া হবে। এই পদক্ষেপের উদ্দেশ্য রাজ্যের সংস্কৃতি, ঐতিহ্য এবং বাঙালি পরিচয়কে শিক্ষার্থীর মধ্যে আরও গভীরভাবে রোপণ করা। গানটি নির্বাচনের পেছনে বিশেষ মনোযোগ দেওয়া হয়েছে। বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক এক হোক এক হোক হে ভগবান। এই অংশটি রাজ্য সঙ্গীত হিসেবে গাওয়া হবে। শিক্ষার্থীদের মধ্যে রাজ্যের প্রতি ভালোবাসা, আত্মপরিচয় এবং সংহতি বাড়াতে এই গানের বিশেষ গুরুত্ব রয়েছে। মুখ্য সচিবের নির্দেশনায় বলা হয়েছে যে সকালের প্রার্থনার সময় গানটি এক মিনিটের মধ্যে সম্পূর্ণ করতে হবে। ফলে স্কুলগুলিতে প্রতিদিনের রুটিনে এই নতুন নিয়ম সহজভাবে অন্তর্ভুক্ত করা সম্ভব হবে। শিক্ষকদেরও এই নির্দেশিকা অনুযায়ী ব্যবস্থা নিতে বলা হয়েছে, যাতে গানটি সঠিকভাবে এবং উৎসাহের সঙ্গে গাওয়া হয়। তবে এই নিয়ম সকল এলাকার স্কুলে সমানভাবে প্রযোজ্য নয়। গোর্খাল্যান্ড অঞ্চলের স্কুলগুলিতে রাজ্য সঙ্গীত বাধ্যতামূলক করা হবে না। দার্জিলিং এবং গোর্খাল্যান্ডের অন্তর্গত বিভিন্ন জায়গায় শিক্ষার্থীদের ঐতিহ্য সংস্কৃতির প্রতি সম্মান দেখিয়ে ব্যতিক্রম করা হয়েছে। গোর্খাল্যান্ডের জন্য আলাদা বিধি জারি করা হয়েছে। গোর্খাল্যান্ডের জন্য আলাদা বিধি জারি করা হয়েছে জিটিএ এবং জেলা স্কুল পরিদর্শকের মাধ্যমে। জিটিএ সচিব পিডি প্রধানের তরফে জেলা স্কুল পরিদর্শককে চিঠি পাঠানো হয়েছে, যেখানে উল্লেখ করা হয়েছে যে পাহাড়ি মানুষের ভাষা, সংস্কৃতি এবং প্রথা ভিন্ন, তাই এই অঞ্চলে রাজ্য সঙ্গীত বাধ্যতামূলক করা হবে না। এই পদক্ষেপের মাধ্যমে প্রশাসন পাহাড়ি মানুষের সাংস্কৃতিক স্বাতন্ত্র্য রক্ষা করতে চাইছে। গোর্খাল্যান্ড অঞ্চলের শিক্ষার্থীদের নিজস্ব পরিচয়, ভাষা এবং ঐতিহ্যকে সম্মান জানানো হচ্ছে। ফলে এই নিয়ম প্রয়োগের সংবেদনশীলতা বজায় রাখা হয়েছে। রাজ্যের স্কুলগুলিতে রাজ্য সঙ্গীতের অন্তর্ভুক্তি শিক্ষার্থীদের মধ্যে সুশৃঙ্খলা ও ঐক্যবোধ তৈরি করবে। সকালের প্রার্থনার সময় একসঙ্গে গানটি গাওয়া শিক্ষার্থীদের মধ্যে দলবদ্ধ মনোভাব ও সামাজিক সংহতি বাড়াতে সাহায্য করবে। শিক্ষকদের এই নতুন নিয়ম অনুযায়ী প্রস্তুতি নিতে বলা হয়েছে। তারা সকালের প্রার্থনা পরিচালনার সময় গানটির সঠিক উচ্চারণ, তাল এবং গানের সময়সীমা নিশ্চিত করবেন। এতে শিক্ষার্থীরা নিয়মিত অনুশীলনের মাধ্যমে গানের সঙ্গে পরিচিত হবে এবং তারও সুন্দরভাবে পরিবেশন করতে সক্ষম হবে। নির্দেশিকা আরও বলা হয়েছে যে রাজ্য সঙ্গীত গাওয়ার সময় শিক্ষার্থীদের মধ্যে সমতার বোধ, সহমর্মিতা এবং একে অপরের প্রতি শ্রদ্ধা বৃদ্ধির লক্ষ্য থাকবে। এটি শুধু একটি গান নয়, বরং শিক্ষার্থীদের মানসিক ও নৈতিক বিকাশেও সহায়ক হবে। গোর্খাল্যান্ডের ব্যতিক্রমী বিধি শিক্ষকদের জন্য নির্দেশিকা জারি করা হয়েছে। এই অঞ্চলের স্কুলগুলিতে তাদের নিজস্ব সাংস্কৃতিক প্রার্থনা বা গান চালু রাখতে পারা যায়। Bureau report, News Prime Times.